আসসালামু আলাইকুম সবাইকে, বাধ্য বিয়ে গল্পের 39 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। নাফিসা বলল, আজকে আমাদের বিবাহবার্ষিকী, এটা আপনি মনে রেখেছেন? সাইমন নিজের উত্তেজনা সামলাতে পারছে না। সে নাফিসার দিকে তাকালো একবার, তারপর এক ঝটকায় নাফিসাকে নিজের নিচে টেনে ফেললো। ওর উপর আদর্শ হয়ে তার চোখে থাকা নেশা আর উন্মাদনা প্রকাশ করলো। নাফিসা কিছুটা হেলাফেলা করে তাকালো, কিন্তু সাইমনের চোখের দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করলো সে কি হতে যাচ্ছে। সাইমন গা ভরে ফিসফিস করে বলল, প্লিজ আরেকটা কথা জিজ্ঞেস করিস না বউ, আমার হরমোন আর আমাকে শান্ত হতে দিচ্ছে না। বলে নাফিসার অধরে তার অধর মিলিয়ে দিল। উন্মাদের মতো করে তার হালাল বউয়ের অধর নিজের আয়ত্তে নিচ্ছে। নাফিসা সাইমনের উন্মাদনাকে সামলাতে না পেরে নিজের হাত দিয়ে তার পিঠ আঁকড়ে ধরলো। সাইমন এবার নাফিসার অধর ছেড়ে দিয়ে গলায় চুমু দিয়ে ভিজিয়ে দিতে থাকলো, মাঝে মাঝে ছোট ছোট কামড় বসিয়ে দিচ্ছে। নাফিসা তার স্বামী নামক হালাল পুরুষের স্পর্শগুলো সামলে নিচ্ছে, যদিও বা অনেক বেগ পেতে হচ্ছে। কিছু সময় পর সাইমন নাফিসার গলা থেকে মুখ তুলে আবারও নাফিসার অধরে নিজের অধর মিলিয়ে দিল। এবার শুধু অধরের আক্রমণ করেই থেমে নেই, নিজের শক্ত হাত গলিয়ে দিল নাফিসার জামা ভেদ করে। পুরো শরীর জুড়ে ওর হাত বিচরণ করা শুরু করলো। তারপর ধীরে ধীরে হাত আরো উপরে নিয়ে গেল। নাফিসার নারী সত্তাকে স্পর্শ করে চাপ প্রয়োগ করতেই নাফিসা মৃদু গুমরিয়ে উঠল। সাইমন এবার নাফিসার জামার ভিতর থেকে হাত বার করে নাফিসাকে হালকা উঁচু করে জামার চেন নিচে নামিয়ে দিল। নাফিসা আটকে উঠল। জোরে জোরে নিঃশ্বাস নিয়ে নিজের হাত সাইমনের হাতের উপর দিয়ে বাধা দিতে গেল। সাইমন নাফিসার দিকে একবার তাকিয়ে ওর জামাটা একটা টান দিয়ে খুলে টান মারল। নাফিসা লজ্জায় মাথা নিচু করে সাইমনের বুকে মাথা গুজে দিয়ে নিজেকে আড়াল করতে চাইল। আচ্ছা ডিম লাইটের আলোয় সেটা বুঝতে পেরে সাইমনের ঠোঁটের কোণে মৃদু হাসির রেখা দেখা দিল। সাইমন তার পিচ্চি বউয়ের ওই বাহু ধরে নিজের বুকের সাথে জড়িয়ে নিয়ে শুইয়ে দিল বালিশের উপর। আস্তে আস্তে বাকি বস্ত্র চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকলো। নাফিসা আর বাধা দিল না তার স্বামীজানকে। 34 বছরের সাইমন জীবনে প্রথমবার তার হালাল নারীর প্রকৃত স্পর্শে এলো। সেই মুহূর্তে যেন সব হিসেব, দিন, তারিখ, দায়িত্ব সব ভুলে গেল সে। শুধু এক অজানা নেশা, এক অদম্য আকর্ষণ তাকে ঘিরে ফেলল। নাফিসার শরীরের উষ্ণতা তার বুকের ভেতর ঢেউ তুলে দিল। সাইমনের চোখ তখন একরাশ ঝড়, ভালোবাসা, চাওয়ার দমিয়ে রাখা আবেগের বিস্ফোরণ। সে যেন নিজের সমস্ত হুঁশ হারিয়ে বসল। চারপাশ থমকে গেল, শুধু রয়ে গেল দুজনের নিঃশ্বাসের আওয়াজ, বুকের ভেতর ঢাকের মতো বাজতে থাকা হৃদস্পন্দন। নাফিসা হাঁফাস করতে লাগলো, শ্বাস প্রশ্বাস ভারী হয়ে উঠল। তবুও সাইমনের হুঁশ যেন অচল। সে নিজের আবেগে এতটাই মগ্ন হয়ে পড়েছে যে এক চুলো সরতে নারাজ। তার ভেতরে জমে থাকা বছরের পর বছর দমিয়ে রাখা আকুলতা আজ যেন মুক্তির পথ খুঁজে পেল। ধীরে ধীরে ঘর ভরে উঠল দুজনার নিঃশ্বাসে। একে অপরের শরীর থেকে ভেসে আসা তাপে ঘরের নীরবতাকে ভেঙে দুজনার আবেগমাখা শাশ্বতী পরিবেশ ছড়িয়ে পড়ল চারপাশে। যেন প্রতিটি দেয়াল, প্রতিটি আসবাবপত্র, বাতাস সবাই তাদের মুহূর্তের সাক্ষী হয়ে থাকলো। সেই ঘরে তখন শুধুমাত্র সাইমন আর নাফিসা দুই নরনারী, যাদের স্পর্শে ভালোবাসা, কামনা আর হালাল সম্পর্কে পবিত্র বন্ধনে মিলেমিশে এক আমুক আবেশের সৃষ্টি করল। দীর্ঘ সময়ের উন্মাদনা শেষে অবশেষে সাইমন ক্লান্ত শরীর নিয়ে নাফিসার কাছ থেকে একটু দূরে সরে এলো। তবে দূরে নয়, সে হাত বাড়িয়ে নাফিসাকে টেনে নিজের বুকের সাথে মিশিয়ে নিল। নাফিসার বুক ওঠানামা করছে অনিয়মিতভাবে, সমস্ত শরীর তার ক্লান্তি আর ব্যথায় ভারাক্রান্ত। নাফিসা কাপা হাতে সাইমনের বুকে হাত রাখল। সাইমন তার আঙুলগুলো আলতো করে চুলের ভেতর ঢুকিয়ে দিল। নাফিসার দিকে দৃষ্টি দিল। ওর চোখের কোনা ভিজে উঠেছে, ঠোঁট কাঁপছে। সাইমন অবশেষে নরম কণ্ঠে প্রশ্ন করলো, খারাপ লাগছে?
সাইমনের কথাটা শেষ হওয়ার আগেই হঠাৎ নাফিসা শব্দ করে কেঁদে ফেলল। তার কণ্ঠ কাঁপছে, শরীর ব্যথায় জর্জরিত, প্রতিটি শ্বাস যেন তাকে ভেঙে টুকরো টুকরো করে দিচ্ছে। ছোট্ট বউকে এমন ফুপিয়ে কাঁদতে দেখে সাইমনের বুকটা হাহাকার করে উঠল। সে নাফিসার অশ্রুতে ভেজা মুখে আলতো করে একের পর এক চুমু আঁকলো, ফিসফিস করে বলল, সরি সুইট বেবি ওয়াইফি, ঠিক হয়ে যাবে, প্লিজ কান্না করো না। তারপর ধীরে ধীরে সাইমন উঠে বসলো, পাশে রাখা জামা ঠিক করলো, চুলে হাত বুলিয়ে একটু নিজেকে গুছালো, চোখ ফিরিয়ে আবারও তাকালো নাফিসার দিকে। দেখলো ছোট্ট বউটা চাদরে গলা অব্দি জড়িয়ে গুটি মেরে শুয়ে আছে, চোখ বন্ধ করে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। সাইমনের বুকের ভেতরটা ভেঙে যেতে লাগলো। সে আস্তে করে চাদরটা দিয়ে আরো ঢেকে দিল। তার পিচ্ছি পুতুলকে নিজের বাহুতে নিয়ে কুলে তুলল। ধীর পায়ে এগিয়ে গেল ওয়াশরুমের দিকে। ওয়াশরুমে গিয়ে শাওয়ার অন করতেই ঠান্ডা পানির ছোঁয়ায় নাফিসার শরীর ঝাঁকিয়ে উঠল। ব্যথায় জর্জরিত শরীর নিয়ে সে এক চুলো নড়তে পারল না, বরং শক্ত করে সাইমনকে আঁকড়ে ধরল। সরে আসতে চাইল, কিন্তু ব্যথায় আর দুর্বলতায় শরীর তার মানল না। মাথা হালকা হয়ে ঘুরে উঠল। শেষ পর্যন্ত স্বীকার করতে হলো, আজ তাকে নিজের স্বামী নামক হালাল পুরুষের হাতেই গোসল সেরে নিতে হবে। সাইমন খুব যত্ন করে নাফিসাকে গোসল করিয়ে দিল। তারপর ঘরে ফিরে গিয়ে নিজের তার ধূসর রঙের শার্টটা হাতে নিল। বিছানায় পড়ে থাকা চাদর আর নাফিসার জামা কাপড় তুলে গুছিয়ে নিল। ওয়াশরুমের দিকে সবগুলো বালতিতে রেখে দিল। ওয়াশরুমে দাঁড়ানো নাফিসার গায়ে আলতো করে নিজের শার্ট জড়িয়ে দিল। তারপর আস্তে আস্তে করে কুলে তুলে নিয়ে আবারও ঘরে ফিরে এলো। বিছানায় শুয়ে দিয়ে আলমারি থেকে আরেকখানা চাদর নিয়ে এসে নাফিসার গায়ে টেনে দিল। সাইমন তোয়ালে দিয়ে ওর ভেজা চুল মুছে দিল ধীরে ধীরে। শেষমেশ শুকনো একটা চুমু দিল ওর ঠোঁটে। মাথায় হাত বুলিয়ে ফিসফিস করে বলল, ঘুমিয়ে পড়ো, স্লিপ, আমি আসছি। চলে আসতে চাইলেই নাফিসা তার হাত আঁকড়ে ধরল। সাইমন মৃদু হেসে নিচু হয়ে বলল, ওয়াশরুমে যাচ্ছি, ফ্রেশ হয়ে এখনই আসছি, তুমি ততক্ষণ ঘুমাও। এরপর সে ওয়াশরুমে গেল, ভেতরে থাকা সমস্ত জামা কাপড় ভালো করে ধুয়ে নিল, নিজেও ফ্রেশ হয়ে বেরিয়ে এলো। বাইরে এসে বালতিটা বারান্দায় নিয়ে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিল। ফিরে এসে টেবিলের উপর রাখা ফোনটা হাতে নিল। সাইফানকে মেসেজ করলো কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসার জন্য, কারণ ঘরে কোনো কাপড় নেই আর শুকাতে সময়ও লাগবে। না চাইলেও তাকে এখন তার উপর নির্ভর করতেই হবে। সব কাজ শেষ করে ফোনটা টেবিলে রেখে সাইমন আবারও বিছানায় গেল। দেখলো নাফিসা ইতিমধ্যেই ঘুমিয়ে পড়েছে। তার মুখটা শান্ত, যেন গভীর ক্লান্তি ঘুম তাকে আচ্ছন্ন করে রেখেছে। সাইমন ধীরে ধীরে ওর পাশে শুয়ে পড়ল। নাফিসাকে নিজের কাছে টেনে নিল। মাথায় হাত বুলাতে বুলাতে তাকিয়ে রইল ওর মুখের দিকে। কখন যে নিজেও ঘুমিয়ে গেল বুঝতেই পারল না। পরদিন সকাল, সূর্যের আলো ঘরের জানালার পর্দা ভেদ করে আলো ঘুরিয়ে পরদিন সকাল সূর্যের আলো ঘরের পর্দা ভেদ করে আলো ভরিয়ে তুলেছে। ঘড়িতে তখন সকাল 10টা। নাফিসা এখনো সাইমনের বুকে মাথা রেখে ঘুমিয়ে আছে। অন্যদিন হলে ভোরে উঠে যেত, কিন্তু আজ ক্লান্তি তাকে গভীর ঘুমে আবদ্ধ করে রেখেছে। হঠাৎ বাইরের দরজার শব্দে সাইমনের চোখ মেলে গেল। একটু ধাতস্থ হয়ে সে চারপাশে তাকালো, তারপর আলতো করে নাফিসার দিকে ফিরল। দেখলো সে তখনও ঘুমে তলিয়েছে। নাফিসার গালে আলতো চুমু দিয়ে সাইমন খুব সাবধানে উঠে দাঁড়ালো। ধীর পায়ে দরজার দিকে এগিয়ে গেল। সাইমন খালি গায়ে কোমরে শুধু একটা টাওয়েল জড়িয়ে দরজা খুলল। সামনে দাঁড়িয়ে থাকা সাইফান তাকিয়ে রইল হা করে। এক নজরে মাথা থেকে পা পর্যন্ত পর্যবেক্ষণ করতেই ওর চোখ ছোট হয়ে এলো। সাইফান চোখ কুঁচকে বলল, ভাই তুমি আমার ছোটর সাথে কি অপকর্ম করেছো বলো তো? গায়ে সব দুষ্টু দুষ্টু আচর কেন? তোমারে দেখে মনে হচ্ছে আমার ছোটটা আদরই না। সাইমন বিরক্তিতে মুখ কুচকালো, তারপর বলল, তোর মুখটাই গিলে ফেলবো এবার, আজে বাজে বকিস না, নিয়ে এসেছিস যেগুলো নিয়ে আসতে বলেছিলাম। সাইফান অভিযোগ ভরা গলায় বলল, ছি ভাইয়া ছি, আমার ছোটর সাথে এমন অপকর্ম, আবার আমাকে এই গরিব সিঙ্গেল মানুষকে দিয়ে সব আনাচ্ছ।
সাইমন সাইফানের হাত থেকে ব্যাগটা এক প্রকার ছিনিয়ে নিয়ে দরজা বন্ধ করে দিল। সাইফান ভেতরে ঢুকে ফিরতেই সাইফান আবারও গলা ছাড়লো, তারপর বলল, তোমাদের ওই দিন এখন, আহ, আমি যে এখনো এক আচরও পাইলাম না কারো কাছ থেকে, শুধু মশা কামড়াই ছাই। সাইমান দরজা বন্ধ করে হাতে থাকা ব্যাগটা টেবিলের উপর রাখলো, তারপর ব্যাগ থেকে একটা পেন বের করে দ্রুত পরে নিল। চোখ গোল বিছানায় শুয়ে থাকা নাফিসার দিকে। এখন গভীর ঘুমে আচ্ছন্ন তার বউটা। ধীরে ধীরে এগিয়ে গিয়ে শুয়ে পড়ল ওর পাশেই। নাফিসার পরনে তার নিজের শার্ট। একবার মুখটা ভালো করে পর্যবেক্ষণ করলো। ঘুমিয়ে থাকার দরুন আরো মায়াবী লাগছে তার পিচ্ছি পুতুলকে। তারপর শার্টে হাত বাড়িয়ে দু একটা বোতাম আলগা করে নিয়ে মুখ গুজে দিল বুকের গভীরে। নাক বুলাতে বুলাতে মাঝে মধ্যে হালকা চুমু এঁকে দিতে লাগলো। গভীর ঘুমের মধ্যেও এভাবে স্পর্শ করায় নাফিসার ঘুমের ব্যাঘাত ঘটল। পিটপিট করে চোখ খুলে সাইমনকে এভাবে তার এত কাছে দেখে লজ্জায় লাল হয়ে গেল। মুহূর্তের মধ্যে রাতের কথা স্মরণ হতেই লজ্জায় সাইমনকে হাত দিয়ে সরাতে চাইল, কিন্তু এই নির্লজ্জ স্বামী নামক পুরুষকে সহজেই সরতে চায়? সে নিজের কাজে বাধা পেয়ে জেদি ভঙ্গিতে নাফিসার বুকের উপর মুখ গুজে রেখেই বলল, সুইট বেবি ওয়াইফি, তুমি যতই সরাতে চাও আমি ছাড়ছি না। রাতের পরও মনে হচ্ছে আমি তোমাকে এখনো পুরোটা পাইনি। নাফিসা চোখ বড় বড় করে তাকালো, বুক ধকধক করছে, মনে হচ্ছে শরীরের ভেতরটা আবারও আগুনের মতো জ্বলে উঠছে। তবুও লাজুক কণ্ঠে মিনমিন করে বলল, উঠেন তো, অনেক বেলা হয়ে গেছে, ভাইয়ারা হয়তো আমাদের জন্য অপেক্ষা করছে। সাইমন এক ঝটকায় মুখ তুলে তাকালো ওর দিকে, চোখে মুখে এক অদ্ভুত উন্মাদনা, ঠোঁটে হালকা এক চওড়া হাসি। তারপর বলল, করতে দাও, বেশি কথা বলো না আমার পিচ্চি বউ। কথাটা বলে আবারও নিজের ঠোঁট নামিয়ে আনলো। এবার একের পর এক চুম্বনে ভরিয়ে তুলল নাফিসার গলা আর বুকের মাঝামাঝি অংশ। নাফিসা হাত দিয়ে ওকে ঠেকাতে গেলেও সাইমন তার হাত দুটো ধরে খাটের উপর চেপে ধরল। তারপর দাঁত বসিয়ে দিল নরম চামড়ায়। নাফিসার ঠোঁট থেকে আহ ব্যথা মিশ্রিত এক গুমড়ে ওঠা শব্দ বেরিয়ে এলো। সাইমন শেষ শব্দ শুনে আরো পাগল হয়ে উঠল। দাঁত বসানো জায়গাটাই সঙ্গে সঙ্গে মুছে দিল ভেজা চুম্বনে, যেন ব্যথা আর লজ্জা দুটোই চুষে নিয়েছে, শুধু আদরে ভরিয়ে দিতে চাইছে। নাফিসার চোখ ভরে উঠছে অশ্রুতে, কিন্তু সেটা আর পুরোপুরি দুঃখের নয়, তার বুকের ভেতর মিশে আছে ভালোবাসা, আবেগ আর স্বামীর ছোঁয়ার প্রতি অদ্ভুত এক আত্মসমর্পণ। সাইমন ফিসফিস করে বলল, তুমি আমার, শুধু আমার, আজীবন তুমি আমার পকেট সাইজ সুখ, আমার ছোট্ট পুতুল। নাফিসা আর কিছু বলল না, শুধু চোখ বন্ধ করে মাথা গুঁজে দিল সাইমনের বুকে আর জড়িয়ে ধরল তাকে। ঘর আবারও ভরে উঠল দুজনের নিঃশ্বাসে, একে অপরের দমবন্ধ করা আবেগে। আর এদিকে সাইফান নিজের সাথে বকবক করতে করতে তাদের জন্য বরাদ্দ থাকা ঘরে ঢুকলো। ভেতরে গিয়ে দেখে রাজীব ফোনে বেশ চুপচাপ দরজার কাছে দাঁড়িয়ে কান পাতল। রাজীব নরম স্বরে বলছে, প্লিজ বেবি রাগ করো না, আমি ছুটি নিয়েই নেব, এখন তুমি একা একা শপিংটা করে নাও। আমি চাই বিয়ের পর তোমার সাথে সময়টা আরো বেশি কাটাতে, তাই একটু দেরি করে ছুটি নিচ্ছি, বোঝার চেষ্টা করো। বিয়ের আগে যদি বাসরের নিয়ম থাকতো আমি অনেক আগেই ছুটি নিয়ে নিতাম, কিন্তু নিয়ম তো বিয়ের পরই বাসর করা, তাই ছুটিও দেরিতে নিচ্ছি যাতে তোমাকে সময় বেশি দিতে পারি বেবি। ওপাশ থেকে কি উত্তর এলো সেটা সাইফানের কানে পুরোপুরি পৌঁছালো না, শুধু দেখলো রাজীব হঠাৎ ফোনটা কানের কাছ থেকে সরিয়ে বাংলা পাঁচের মতো মুখ করে ফোনের দিকে তাকাচ্ছে। তারপর দাঁত কেলিয়ে হেসে ফোন অফ করে দিয়ে ধপ করে খাটের উপর লম্বা হয়ে শুয়ে পড়ল। সাইফান চোখ বড় বড় করে রাজীবের দিকে তাকিয়ে বলল, আরে বাবা, রাজীব ভাই তো এমনিতে ভদ্র সাজে, কিন্তু ভেতরে যে এক নম্বর পাজি তা কে জানতো। একেবারে মধু খাওয়ার জন্য অস্থির। শুধু অমৃতর কথা বললো আমাকে, কিন্তু নিজে পুরো মধুর চাকটা খাবারের জন্য বসে আছে, সেটা লুকালো কেন? একটা শয়তানি হাসি দিয়ে আবারও বলল, আজকে রাজীব ভাইকে ছাড়বো না, মুখ থেকে সব বের করিয়ে ছাড়বো। বলেই এগিয়ে গিয়ে রাজীবের পাশে শুয়ে পড়ে রাজীবকে জড়িয়ে ধরলো। রাজীব চোখ বন্ধ করেছিল, হঠাৎ এমন আচরণে আটকে উঠে চোখ মেলে বলল, সাইফান কি করছো, ছাড়ো আমাকে। সাইফান গম্ভীর গলায় বলল, না ভাই আজকে ছাড়ছি না, তুমি শুধু অমিতের কথা বললে, কিন্তু মধুর চাক খাওয়ার জন্য যে উতলা হয়ে আছো সেটা বলো না কেন? আজ তোমার কাছ থেকে সব শুনেই ছাড়বো। রাজীব তড়িঘড়ি করে নিজেকে ছাড়িয়ে নিয়ে উঠে বসলো। তারপর বলল, সাইফান তুই আমার ভাই, আমি সব বলবো, কিন্তু এভাবে চেপে ধরিস না। আমার হবু বউ যদি দেখে তাহলে হবু বউ হবু বউই থেকে যাবে, বউ হয়ে উঠবে না। সাথে শুধু বিয়ে ভেঙে দেবে না, আর ভাঙার আগে আমাকে মেরে ফেলবে। প্লিজ ছোট ভাই, আমার থেকে দূরে থাক। সাইফান দুষ্টু হাসি দিয়ে আবারও এগিয়ে আসতে গেলে রাজীব তাড়াতাড়ি খাটের পাশে রাখা নিজের শার্টটা হাতে তুলে নিয়ে দৌড়ে দরজা খুলে বাইরে বেরিয়ে গেল। সাইফানও দরজা পর্যন্ত ছুটল, কিন্তু তার আগেই রাজীব উধাও। বিছানায় ফিরে এসেই সাইফান পেট চেপে হু হু করে হেসে উঠল। তারপর মনে মনে বলল, আহা ভাই, জীবনে একটাই সমাধান, বিয়ে ছাড়া আর কোনো উপায় নেই। ভবিষ্যৎ বউ হয়তো আমার জন্য এখন কান্নার বন্যা বইয়ে দিচ্ছে, তাই আর অপেক্ষা না করে তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করতেই হবে। তারপর ইচ্ছামতো যখন খুশি অমিত খাবো। আহ শান্তি শান্তি। বলতে বলতে বালিশে মাথা দিয়ে ঘুমিয়ে গেল সাইফান। তো ধন্যবাদ সবাইকে, আজকের পার্টটি এই পর্যন্তই। পরবর্তী পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে পেয়ে যাবেন, তো সবাই দেখে নেবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।